আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা এবার দুই হাজার পঁচিশ সালে ঢাকা বোর্ড থেকে এইচএসসি আইসিটি অর্থাৎ তথ্য যোগাযোগ প্রযুক্তির যে পরীক্ষা দিলা, তোমাদের পরীক্ষার সম্পূর্ণ কোশ্চেন আজকের ক্লাসে হচ্ছে সমাধান করব। তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আজকের এই পরীক্ষা যদি তোমাদের ভালো লাগে, অর্থাৎ যদি ভালো হয়েছে, অবশ্যই তোমা তোমরা হচ্ছে আমাকে একটু সাবস্ক্রাইব করে সাপোর্ট করবা। তোমরা একটু লক্ষ্য করো। তো এখানে আমাদের এক নম্বরে বলছে যে এখানে জিপ কোস্ট হাইড্রোব্রিজ শস্য। তো এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, এর আলোকে এখানে এক ক নম্বর প্রশ্ন করছে ন্যানো টেকনোলজি কি, খ নম্বরে হচ্ছে বর্তমানে ড্রাইভারবিহীন গাড়িতে যাতায়াত করা যায় ব্যাখ্যা করো। তারপরে হচ্ছে গ নাম্বারে উদ্দীপকে দৃশ্য একে চিহ্নিত স্তরে প্রযুক্তি হচ্ছে ব্যাখ্যা করো। তারপরে লক্ষ্য করে হচ্ছে দুই নম্বর প্রশ্ন। তো এখানে একটা উদ্দীপক, উদ্দীপকের আলোকে হচ্ছে ক নাম্বার প্রশ্ন সিএডি কি, আচরণিক ডেটা ব্যাখ্যা করো। উদ্দীপকে উল্লেখিত ডাক্তারের প্রশিক্ষণ গ্রহণের প্রযুক্তিটি হচ্ছে ব্যাখ্যা করো। তারপরে লক্ষ্য করো উদ্দীপকে উল্লেখিত চিকিৎসা পদ্ধতিতে তথ্য যোগাযোগ প্রযুক্তির অবদান মূল্যায়ন করো। এরপরে হচ্ছে লক্ষ্য করা হচ্ছে আমাদের তিন নম্বর প্রশ্ন। তো তিন নম্বর প্রশ্ন এখানে একটা উদ্দীপক, উদ্দীপকের আলোকে ক নম্বর প্রশ্ন পিকোনেট কি, খ ব্যবহারকারী ও সার্ভিস প্রদানকারী উভয় লাভবান হয়ে থাকে ব্যাখ্যা করো। তিন নম্বর অর্থাৎ গ নম্বরে দেখো উদ্দীপকে উল্লেখিত কলেজে একাডেমির ভবনের নেটওয়ার্ক ব্যবস্থা ব্যাখ্যা করো। ঘ নাম্বার অধ্যক্ষ মহোদয়ের পরিকল্পনা সবচেয়ে কম খরচে বাস্তবায়নের জন্য কোন ট্রান্সমিশন মিডিয়াম উত্তম যৌগিক হচ্ছে ব্যাখ্যা করো। তারপরে লক্ষ্য করে হচ্ছে চার নাম্বার প্রশ্ন। চার নাম্বার এখানে হচ্ছে একটা উদ্দীপক দেওয়া হচ্ছে, অর্থাৎ চিত্র একে ব্যাস এবং চিত্র দুই হচ্ছে স্টার। এখানে ক নাম্বার প্রশ্ন ডিমডুলেশন কি, খ নাম্বার মালিকানা ভিত্তিতে নেটওয়ার্কের ধরন ব্যাখ্যা করো। গ নাম্বার উদ্দীপকের চিত্র একের নেটওয়ার্ক টপোলজি ব্যাখ্যা করো। ঘ উদ্দীপকে উল্লেখিত চিত্র একের চিত্র দুই এর টপোলজির মধ্যে কোনটি বেশি সুবিধাজনক, উত্তরের পক্ষে হচ্ছে সাপেক্ষে যুক্তি দাও। এরপরে হচ্ছে পাঁচ নাম্বার। তো পাঁচ নাম্বারে লক্ষ্য করো এখানে একটা হচ্ছে কোম্পানি লিমিটেডের বুক, পেপার এবং নোটবুক, একই সাথে হচ্ছে মার্কার, নিক এবং পেন্সিল। তো চিত্র একে এগুলো দেওয়া আছে এবং চিত্র দুইয়ে দেখো হোম হোম পেজ। তো তারপরে এখানে একটা চিত্র তিনি হচ্ছে ওয়েবসাইটের হচ্ছে ডকুমেন্টারি দেওয়া আছে। এরপরে ক নম্বর প্রশ্ন ওয়ারফ্রাম কি, খ নাম্বার এইচটিএমএল এর কোনটি ডকুমেন্টের অংশ নয় তবে লেখা জরুরি ব্যাখ্যা করো। ক নাম্বার উদ্দীপকের দৃশ্য একের মতো ওয়েব পেজ তৈরির জন্য প্রয়োজনীয় এইচটিএমএল কোড লিখো। ঘ নাম্বার দৃশ্যকল্প দুই এর দৃশ্য তিন এর প্রতিফলিত ওয়েবসাইটের কাঠামোর মধ্যে কোনটি অধিক সুবিধাজনক, তোমার উত্তরের পক্ষে হচ্ছে সাপেক্ষে যুক্তি দাও।
এরপর হচ্ছে আমাদের ছয় নম্বর প্রশ্ন। তো ছয় নম্বর প্রশ্ন এখানে আমাদের একটা উদ্দীপক দেওয়া আছে, আমরা একটু উদ্দীপকটা দেখে নিই। রনি ও জনি একবারে একুশে বইমেলা থেকে যথাক্রমে তিনশো ছেচল্লিশ পয়েন্ট আট এবং এখানে একটা সংখ্যা দেওয়া আছে বই কিনে নিয়েছিল। তো এখানকার হচ্ছে ক নম্বর প্রশ্ন, এসিআই কি এটা, তারপর কোডের ডেটাকে এনকোড অবস্থায় রূপান্তর করা সম্ভব ব্যাখ্যা করো। উদ্দীপকের রনি এবং জনি মোট কত টাকায় বই কিনেছিল তা হচ্ছে ডেসিমেল পদ্ধতিতে নির্ণয় করো। উদ্দীপকের দুজনের মধ্যে কে বেশি মূল্য বই কিনেছিল তা দুই এর পরিপূরক পদ্ধতিতে হচ্ছে নির্ণয় করো। ক নাম্বার প্রশ্ন সাত নাম্বারের কাউন্টার কাকে বলে, বাইনারি ডেসিমেল এক নয় ব্যাখ্যা করো। উদ্দীপক প্রদত্ত লজিক ফাংশনটি তত্ত্ব সারণী তৈরি করো। উদ্দীপকে প্রদত্ত সমীকরণটি সরলীকৃত মান ও শুধু নন গেট দিয়ে বাস্তবায়ন করো। তারপর আট নম্বর প্রশ্ন, ভোলাটাইল মেমোরি কি, সি ভাষায় পূর্ব থেকে তৈরিকৃত ফাংশন ব্যাখ্যা করো। উদ্দীপক প্রদত্ত সিরিজটি প্রবাহিত তৈরি করো। Do will loop দ্বারা উদ্দীপকের সিরিজটির যোগফল নির্ণয় করার জন্য সি ভাষায় প্রোগ্রাম লেখো। তো এই ছিল তোমাদের সম্পূর্ণ ভিডিও। আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, চ্যানেলকে সাবস্ক্রাইব করো। দেখা হবে আগামী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবা। আল্লাহ হাফেজ।